ভারতের শক্তিশালী ব্যাটিং লাইন আপকে ধসিয়ে দিতে প্রস্তুত হচ্ছেন মাহমুদুল হাসান জয়। বল হাতে জয়ের এমন সিরিয়াস অনুশীলন দেখলে আপনার এমনটা ধারণা হতেই পারে। তবে জয়ের বল হাতে নেওয়াটা টাইগার লোয়ার অর্ডার ব্যাটারদের ভারত সিরিজের জন্য প্রস্তুত করার উদ্দেশ্যে। আর কদিন বাদেই test to T twenty series খেলতে ভারতে উড়াল দিবে শান্তর দল। সেখানে দলের প্রয়োজনে হাল ধরতে হতে পারে তাসকিন, হাসান মাহমুদ, নাহিদ রানাদের। তাই তো ব্যাট হাতে তারাও নিজেদের উন্নতির কাজটা চালিয়ে যাচ্ছেন। টাইগারদের টেস্ট স্কোয়াডের নিয়মিত মুখ মাহমুদুল হাসান জয়। পাকিস্তানকে বাংলা ওয়াশ করা সিরিজেও ছিলেন দলে। ইনজুরির কারণে খেলতে পারেননি প্রথম টেস্টে। সেই ম্যাচে জয়ে ভূমিকায় রাখায় ভাঙা হয়নি ওপেনিং পজিশন। তাই তো দুই টেস্টের একটাতেও সুযোগ মেলেনি ওর। তবে ভারতের বিপক্ষে আবারও সেরা একাদশে ফিরতে মরিয়া জয়। বল হাতে নিয়মিত না হলেও দলের প্রয়োজনে হাত ঘোরাতে নিজেকে রাখছেন প্রস্তুত। এর আগে আন্তর্জাতিক ক্রিকেটে মাত্র তিন বল করা জয় টেস্টে করেন মাত্র এক বল। তবে ফার্স্ট ক্লাস ক্রিকেটে পার্ট টাইম বোলার হিসেবে বল করে নিজের ঝুলিতে উইকেটও পুরে রেখেছেন চাঁদপুরের এই ক্রিকেটার। তাসকিন, নাহিদ রানা, সাকিব মিরাজদের বোলিংয়ের পর টাইগারদের পার্ট টাইম বোলারের প্রয়োজন পড়ার সম্ভাবনা খুবই কম। তারপরও নিজেকে প্রস্তুত রাখছেন জয়, ব্যাটিংয়ের পাশাপাশি বল হাতেও অবদান রাখতে। Zaman Ashraf, team sports.